ম্যাক, তুমি?
No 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 no, don't move Mister Kripan Banerjee. Padma পরিয়ে দে, তুই টাই পরিয়ে দে, মান রাখ নারী সমাজের। কি ভেবেছে কি এরা? হ্যাঁ, তুই নাকি টাই পড়াতে পারবি না? তুমি কি ভেবেছো কি? হ্যাঁ, ও সমস্ত কিছু জানে। ও এতদিন মুখার্জি বাড়িতে ছিল, হ্যাঁ, তোমাদের থেকে অনেক বেশি আপডেটেড আর অনেক বেশি আপগ্রেডেড আমরা। ওকে পদ্ম পরিয়ে দে, তুই টাই পরিয়ে দে, দেখে দে পড়া।
ঠিক আছে, পরিয়ে দিচ্ছি।
কি হলো, চ্যালেঞ্জ করেছিলে না?
হ্যাঁ।
ও যদি হেরে যেত তাহলে তুমি ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে, তাই না?
হ্যাঁ।
তাহলে এখন এখন তো ও চ্যালেঞ্জ জিতে গেছে, তাহলে ও এখন যা চাইবে তোমাকে তাই করতে হবে।
হ্যাঁ, না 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 না।
পদ্ম চা।
কি কি চাইবো?
আহারে, বরের থেকে কি চাই কি? হ্যাঁ,
ভালোবাসা। L for love.
আবার এল ফর লাভ।
পদ্ম চা।
কি
পদ্ম হাগ করতে বল।
হাগু?
আরে হা হাগ হাগ মানে জড়িয়ে ধরতে বল।
ও আচ্ছা, তাহলে আমাকে জড়িয়ে ধরুন।
কি ব্ল্যাকমেল হচ্ছে নাকি?
তুমি একটু আগে ঝিগিরি করছিলে, কাপড় কাচ্ছিলে তুমি।
You shit shit shit. না,
কি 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 বললেন?
আহা, কিচ্ছু বলছে না। এই তুমি চ্যালেঞ্জ হেরেছো না, হাগ করো।
ম্যাক ম্যাক প্লিজ, আমি ওকে
হুম, তুমি হেরে গেছো না, হাগ করো,
এটা একটা পরিচারিকা।
হাগ করো, হাগ করো।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha ও ডিজনি প্লাস হটস্টারে।